মহাদেবদার সঙ্গে রিকশায় যেতে যেতে অনিমেষ চোখ বন্ধ করে বসেছিল। বন্ধ চোখের পাতায় সুভাষদার মুখ, সেই উজ্জ্বল উদ্দাম সুভাষদা, কলকাতায় প্রথমে পা দেবার পর যে তাকে পথ থেকে কুড়িয়ে নিয়ে গিয়েছিল আহত হবার পর, যাকে সে প্রথম চিনেছিল হাসপাতালের বিছানায় শুয়ে, সেই সুভাষদা আজ আর নেই। কেমন ফাঁকা ফাঁকা লাগছিল অনিমেষের। তার জীবনের বড় বড় বাঘগুলো সে সুভাষদার হাত ধরেই ঘুরেছে। বিপ্লবের স্বপ্ন ছিল যার চোখে, স্বপ্ন অন্য মানুষের চোখে ছড়িয়ে দিতে পারত। বিপ্লব শুরু হবার আগেই তাকে চলে যেতে হলো। সত্য বড় নিষ্ঠুর, দুর্মুষের মতো মানুষকে বিশ্বাসে বাধ্য করে। অনিমেষের বুকের ভেতরটা জ্বলে যাচ্ছিল। এখনও তার প্যান্টের পকেটে সুভাষদার দেওয়া অস্ত্র, তার আত্মরক্ষার কিংবা আক্রমণের জন্য সুভাষদার ভালোবাসা। এখনো প্রমাণিত হয়নি সে এর কতটা যোগ্য। আজ শিলিগুড়িতে এসে একটার পর একটা খারাপ খবর পেল অনিমেষ। বারিন্দার মার খাওয়া, পার্টির ভাঙন এবং সুভাষদার মৃত্যু। অনিমেষের কথা বলতে আর ভালো লাগছিল না। শিলিগুড়িতে আজ যে উদ্দেশ্যে তার আসা, তার কোনোটাই সম্ভব হলো না। এখন মনে হচ্ছে যত তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়া যায় ততই মঙ্গল। করুণা সিন্ধু ঠিকই বলেছিল, শিলিগুড়ি এখন সত্যি গরম হয়ে আছে। কিন্তু এবার তার সঙ্গে আছেন মহাদেবদা। ওর মতো ডেডিকেটেড নেতাকে যে করেই হোক বাঁচাতে হবে। অন্য কোনো চিন্তা মাথায় আসছে না। এক করুণা সিন্ধু যদি রাজি হয়। এভাবে প্রকাশ্যে রিকশায় যাওয়াটা বিরাট ঝুঁকি নেওয়া হচ্ছে, কিন্তু তাছাড়া আর কোনো উপায় নেই। নির্দিষ্ট জায়গায় গিয়ে খুশি হলো অনিমেষ। করুণা সিন্ধু জিপ দাঁড়িয়ে আছে পাশে একটা সিগারেটের দোকানে। খুচরো পয়সা দিয়ে করুণা সিন্ধু এগিয়ে এলো। আপনার জন্য খুব চিন্তায় ছিলাম। তারপর একজন অপরিচিত মানুষ উপস্থিত ভেবে চুপ করে গেল আচমকা।
অনিমেষ রিকশা থেকে নেমে করুণা সিন্ধুর সামনে এসে নিচু গলায় বলল, আপনার কাছে একটা সাহায্য চাই। একে শেল্টার দিতে হবে কদিন। আমার ওখানে তো আর জায়গা নেই, কিন্তু তা সত্ত্বেও ব্যবস্থা করতে হবে। কি আশ্চর্য, আপনি একা আছেন বলে কেউ কিছু ভাবছে না, কিন্তু আর একজন গেলে একটা অন্যায় অনুরোধ হয়ে যাচ্ছে না। বুঝতে পারছি, কিন্তু কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। ইনি ধরা পড়লে আমাদের লজ্জা শেষ থাকবে না। ইনি কে? মহাদেবদা, মহাদেববাবু। করুণা সিন্ধুর মুখ দ্রুত পাল্টে গেল। সে আরও নিচু গলায় অনিমেষের সঙ্গে কয়েকটা কথা বলে মাথা নেড়ে জিপের দিকে এগিয়ে গেল। এবার একটু হালকা হলো অনিমেষ। সে রিকশাওয়ালাকে ভাড়া মিটিয়ে বলল, নেমে আসুন মহাদেবদা, এই জিপটায় উঠতে হবে। আমরা কোথায় যাচ্ছি? হাসিমারার কাছে একটা রিভার বেডে। এই ছেলেটি ওখানে কাজ করে। মহাদেবদাকে সঙ্গে নিয়ে জিপের দিকে এগিয়ে যেতে যেতে অনিমেষের মনে পড়ল করুণা সিন্ধু ছোট মালিকের কথা। সে যদি মহাদেবদাকে দেখে বিগড়ে যায়, করুণা সিন্ধু কিভাবে ম্যানেজ করবে ওকে? জিপের ভেতর তাকিয়ে অনিমেষ অবাক হয়ে গেল। পেছনের সিটে পা গুটিয়ে ছোট মালিক হা করে ঘুমোচ্ছে। করুণা সিন্ধু বলল, তাড়াতাড়ি উঠে পড়ুন। অনিমেষ ছেলেটিকে ইশারা করে দেখাতেই করুণা সিন্ধু বলল, পুরো আউট হয়ে গেছে, কাল সকালের আগে ডিস্টার্ব করবে না। অবশ্য আউট না হলে আজ বিকেলে ফেরা যেত না। উঠে পড়ুন। ওরা পেছনে উঠে বসতেই জিপ ছেড়ে দিল। বিশ্রী টোকো গন্ধ ছড়াচ্ছে ছেলেটির মুখ থেকে। অনিমেষের শরীর গুলিয়ে উঠছিল। মহাদেবদা একটা কোণে ঠেস দিয়ে চোখ বন্ধ করে আছেন, চশমাটা বাঁ হাতে ধরা। বাইরে শিলিগুড়ি শহর সরে সরে যাচ্ছে। অনিমেষ ছেলেটির দিকে তাকালো। মৃতদেহের মতো নিঃসাড়। এটাকে মাঝ রাস্তায় কোনো জঙ্গলের মধ্যে নামিয়ে দিলে কেমন হয়? ড্রাইভারটা না থাকলে তাই করত সে। মহাদেবদাকে ড্রাইভার লক্ষ্য করছিল, কি ভাবছে কে জানে। বেশ কিছুক্ষণ চুপচাপ যাওয়ার পর মহাদেবদা বললেন, বারিনের খবর শুনেছ? মাথা নাড়ল অনিমেষ। তারপর মহাদেবদার মুখের দিকে তাকালো। মহাদেবদা চোখ বন্ধ করেই বললেন, মুঠোটা খুলে গেছে অনিমেষ, আঙ্গুলগুলো যে যার মতো কাজ করছে। শত্রুপক্ষের এখন মহা সুবিধে। কেন এমন হচ্ছে? মত পার্থক্য। আমরা বিপ্লব করি কিংবা খেলি, আমাদের প্রত্যেকের যে নিজের মত আছে। আমরা চাই প্রত্যেকেই আমারটা মানুক। তাহলে আমরা কি হেরে যাব? সঙ্গে সঙ্গে চোখ খুললেন মহাদেবদা। কে বলল হেরে যাব? No never. যারা আজ ভুল করছে তাদের বাদ দিয়েই আমরা এগিয়ে যাব। কিন্তু একমত হবার কি কোনো উপায় নেই? আছে, যদি প্রয়োজনটা এক হয়। একটা কনস্টেবলের গলা কেটে কিংবা একটা মূর্তির মুন্ডু ভেঙে এদেশে বিপ্লব আসতে পারে না। এতে প্যানিক ছাড়া আর কিছু ছড়ানো যায় না। এসব করে আমরা ইতিমধ্যে জনসাধারণকে আমাদের সম্পর্কে ভয় পাইয়ে দিচ্ছি। ওদের বাদ দিয়ে বিপ্লব হবে কি করে এরা তা চিন্তা করছে না। কিন্তু একবার পাহাড় ছেড়ে ঝর্ণা বেরিয়ে এলে আর ফিরে যেতে পারে না। অতএব আমাদের এগিয়ে যেতে হবে। মুশকিল হলো সমুদ্রের পথটা এখন ক্রমশ অস্পষ্ট হচ্ছে। মহাদেবদা হাসবার চেষ্টা করলেন। সারা দেশ জুড়ে একটা সেন্ট্রাল কমিটি তাহলে গঠন করা হলো না? না। তাহলে? গলা কেঁপে গেল অনিমেষের। অপেক্ষা করো, অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। যেন যুদ্ধ শুরু করার মুখে জানা গেল কারুর রাইফেলে গুলি নেই। অনিমেষ দাঁতে দাঁত চাপল। না, এ হতে পারে না। হাজার হাজার ছেলে আজ ভবিষ্যতের কথা না ভেবে ঘর ছেড়ে বেরিয়ে আসছে। তারা কিছুতেই থেমে থাকতে পারে না। যারা থিওরি নিয়ে মাথা ঘামান না, তাদের বিরোধের জন্য এতগুলো আগুন নিভে যেতে পারে না। যেতে যেতে মহাদেবদার কাছে আরো অনেক খবর শুনল অনিমেষ। কলকাতা, বীরভূম এবং মেদিনীপুরে পুলিশ এখন নকশাল হত্যার জন্য সুপরিকল্পিত ব্যবস্থা নিয়েছে। ছেলেদের ধরতে পারলে কুকুর বেড়ালের মতো প্রকাশ্যে হত্যা করছে তারা। দলের সবাই এখন আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। সাধারণ মানুষ প্রথম দিকে ছেলেদের আশ্রয় দিচ্ছিল, খাবার দিচ্ছিল, কিন্তু এখন তারাও যেন ভয় পাচ্ছে। এক একটা এলাকা ঘিরে পুলিশ চিরুনির মতো তল্লাশি চালিয়ে সন্দেহজনক ছেলেদের ধরে নিয়ে যাচ্ছে। পুলিশের সঙ্গে মদদ দিচ্ছে পুনর্নির্বাচিত মার্ক্সবাদে দীক্ষিত এক বামপন্থী দল। তাদের নেতা ময়দানে প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন যে তিনি ইচ্ছে করলে একদিনের নকশাল আন্দোলন ঠান্ডা করে দিতে পারেন।
বাইরে থেকে আন্দোলন ভাঙার এই প্রচেষ্টা বোঝা যায়, কিন্তু দলের ভেতর থেকে সবকিছু ভেস্তে দেবার জন্য সুপরিকল্পিত প্রচেষ্টা চলছে। মহাদেবদা বলতে পারলেন না কোনো বিদেশি শক্তি কিংবা কোনো রাজনৈতিক দলের এ ব্যাপারে কোনো ভূমিকা আছে কিনা, কিন্তু সন্দেহ আন্দোলন বিদেশি শক্তির পরিকল্পিত প্রচেষ্টা। ঠিক এই রকম আন্দোলন পৃথিবীর নানান দেশে নানান সময়ে হয়েছে। এতে আর কিছু হোক বা নাই হোক, সেই দেশের সরকার এমন বিব্রত হয় যে তা থেকে সেই শক্তি হয়তো মুনাফা পেতে পারে। কিন্তু অনিমেষ তো বটেই, মহাদেবদাও এ ব্যাপারে কোনো তথ্য জানে না। মহাদেবদা চুপ করে গেলে অনিমেষ দেখল জিপ স্বর্গ ছেঁড়া ছাড়িয়ে গেল। করুণা সিন্ধু এতক্ষণ কোনো কথা বলেনি, চুপচাপ সামনে তাকিয়েছিল। এপাশে ছোট মালিক নিঃশব্দে পড়ে আছে। করুণা সিন্ধু নকশাল আন্দোলনের সমর্থক, ওর পরিচয় এবং মানসিকতা অনিমেষ জানে, কিন্তু সক্রিয়ভাবে করুণা সিন্ধু আন্দোলনে নামেনি। সে সাহায্য করেছে, কিন্তু তাকে বিপদে ফেলতে ইচ্ছে নেই অনিমেষের। মহাদেবদার কথায় জানা গেছে যে পুলিশ তাকে ধরলেই হত্যা করবে। কথাটা করুণা সিন্ধুও শুনেছে। যদি কোনো কারণে তার মতটা পাল্টে যায়, একটা বিকল্প ব্যবস্থা খুঁজতে হবে। ফুনশিলিংয়ে ওদের সমবেত হবার দিনটা চলে এলো। দুপাশে জঙ্গল, একটানা ঝিঝি শব্দ করে যাচ্ছে। সন্ধে হয়ে গেল, কিন্তু এখনো পৃথিবী থেকে শেষ আলোটুকু মুছে যায়নি। অনিমেষ সামনের দিকে তাকিয়েছিল। ড্রাইভার এবং করুণা সিন্ধুর মাথার মাঝখান দিয়ে সামনের কাচ ভেদ করে সরু পিচের রাস্তাটা দেখছিল সে। আর দশ মিনিটের মধ্যেই গন্তব্যে পৌঁছে যাবে। হঠাৎ অনিমেষের চোখ পড়ল, অনেক দূরে ঠিক রাস্তার মাঝখানে একটা কালো বিন্দু নড়ছে। একটু বাদেই বোঝা গেল ওটা একটা মানুষ। লোকটি চুপচাপ দাঁড়িয়েছিল, যেন জিপটি চিনতে পেরেই হঠাৎ দুহাত তুলে নাচতে লাগলো। বোঝা যাচ্ছে লোকটা ওদের থামিয়ে দিতে বলছে। ড্রাইভার চাপা গলায় বলল, মনে হচ্ছে সামনে হাতি বেরিয়েছে। করুণা সিন্ধু বলল, হাতি? ড্রাইভার স্পিড কমাচ্ছিল। হাতি বড় রাস্তায় নামলে লোকে সাবধান করে দেয়। কিন্তু ততক্ষণে অনিমেষ ওকে চিনে ফেলেছে। সে চিৎকার করে গাড়িটাকে থামতে বলল। ড্রাইভার যেন একটু অবাক হয়ে গাড়িটা থামাতেই অনিমেষ লাফিয়ে ছুটে গেল সিরিলের কাছে। সিরিল উত্তেজিত, তার কালো মুখ ফ্যাকাশে হয়ে গেছে।
কিন্তু প্রথমে সে অনিমেষকে যেন চিনতেই পারল না। পরক্ষণেই দাড়িটা কমানো হয়েছে বুঝতে পেরে সে তার হাত চেপে ধরল। অনিমেষ জিজ্ঞাসা করল, কি হয়েছে, তুমি এখানে কেন? নেমে পড়ুন চটপট, ওদিকে যাবেন না। কেন, কি হয়েছে? আপনারা চলে যাওয়ার পর পুলিশ ক্যাম্পে ক্যাম্পে সার্চ শুরু করেছে। ওরা কি আমাদের কথা জেনে গেছে? আমি কোনো মালপত্র নিয়ে আসতে পারিনি। সিরিল মুখ দিয়ে বাতাস টানছিল। অনিমেষের কপালে ভাঁজ পড়ল। ওরা যে রিভার বেডের ক্যাম্পে আছে তা পুলিশ জানল কি করে? কোনো রকম সন্দেহ তারা উৎপাদন করেনি। তাহলে যাওয়ার সময় ছোট মালিক বলেছিল যে দারোগা ক্যাম্পে এসেছিল, সেটা কি এই উদ্দেশ্যেই? এখন নিশ্চয়ই ক্যাম্পে ফিরে যাওয়া যায় না। অথচ মহাদেবদার সঙ্গে আছেন, যে এমন করেই হোক ওকে বাঁচাতে হবে। সে সিরিলের কাঁধে হাত রেখে বলল, সাবাস কমরেড, তুমি এখানে না থাকলে আমি বিপদে পড়তাম। সিরিলের কালো মুখ সাদা মুক্তোর মতো ঝলসে উঠল। অনিমেষ একটু চিন্তিত গলায় বলল, কিন্তু মুশকিল হলো আমার সঙ্গে মহাদেবদা আছেন, ওকে বাঁচানো দরকার। কোথায় যাওয়া যায়? মহাদেবদাকে আমাদের প্রথম সারির নেতা, কলকাতা থেকে এসেছেন, পুলিশ ওকে পেলেই মেরে ফেলতে পারে। অনিমেষ কথাটা বলে ঘুরে দাঁড়ালো। জিপটা খানিক দূরে। করুণা সিন্ধু গাড়ি থেকে নেমে বানেটে ঠেস দিয়ে ওদের দেখছে। অনিমেষ ওকে ডাকল। করুণা সিন্ধু বেশ গম্ভীর মুখে কাছে আসতেই অনিমেষ বলল, আপনাদের ক্যাম্পে পুলিশ আমাদের জন্য বসে আছে। এ অবস্থায় আমি মহাদেবদাকে নিয়ে ওখানে যেতে চাইছি না। অনিমেষ জানালো, কি করবেন? আমাদের হাসি মারায় পৌঁছে দিন। করুণা সিন্ধু মাথা নাড়ল, এখন আর সম্ভব নয়। কেন? আপনাদের জন্য আমি আর ঝুঁকি নিতে রাজি নই। অনেক করেছি, করেছেন বলে আমি কৃতজ্ঞ, কিন্তু এ অবস্থায় যদি এখানে ছেড়ে দেন তাহলে সেই করার কোনো মূল্য থাকবে না। অনিমেষ যথেষ্ট নরম গলায় বলল, দেখুন, ইতিমধ্যেই আমার যা সর্বনাশ হবার তা হয়ে গেছে। আপনি আমার সঙ্গে ছিলেন বলে হয়তো অনেক কৈফিয়ত দিতে হবে। আমি আর রিস্ক নিতে চাই না। করুণা সিন্ধু ফেরার জন্য ঘুরতেই অনিমেষ জিজ্ঞাসা করল, কিন্তু হাসিমারা পর্যন্ত ফিরে যেতে আপনার আপত্তি কেন? করুণা সিন্ধু বলল, ড্রাইভার পুলিশের কাছে ঘটনাটা জানিয়ে দেবে।
অনিমেষ আবেদনের ভঙ্গিতে বলল, আপনি আর একবার ভেবে দেখুন। না, ভাববার কিছু নেই, অনেক হয়েছে। আপনি আন্দোলনের বিপক্ষে যাচ্ছেন। অনিমেষের গলা শক্ত হলো। আন্দোলন সে তো শিখেই উঠেছে। আমি আর এই হটকারিতার সঙ্গে যুক্ত হতে চাই না। করুণা সিন্ধু ফিরে যাচ্ছিল। অনিমেষ খুব দ্রুত মনস্থির করে নিল। সে সিরিলের মুখের দিকে তাকাতেই সিরিল মাথা নাড়ল, যেন তার মনের কথা সিরিল বুঝেই নিয়েছে। যতটা সম্ভব নিরাসক্ত মুখ করে তাকাতেই সিরিল মাথা নাড়ল। ভেতরে মহাদেবদা যেন কিছু একটা আন্দাজ করেই উদ্বিগ্ন চোখে তাকিয়ে আছেন। ড্রাইভার ওদের দেখছে। জিপের বাইরে দাঁড়িয়ে করুণা সিন্ধু বলল, আপনি নেমে আসুন, আমি আর সময় নষ্ট করতে রাজি নই। হতভম্ব মহাদেবদার গলা শোনা গেল, কি হলো? ততক্ষণে অনিমেষরা করুণা সিন্ধুর পেছনে এসে গেছে এবং কিছু বোঝার আগেই সিরিল ঝাঁপিয়ে পড়ল। করুণা সিন্ধুর গলায় হাতের প্যাঁচ দিয়ে পেছনে টান দেওয়ার চেষ্টা করতেই সে ঘুরে লাথি মারতে চাইল, কিন্তু সিরিল আরও চটপটে। সে দুহাত এক করে প্রচণ্ড আঘাত করল করুণা সিন্ধুর মাথায়। ওরকম রোগা ছেলে যে এত জোরে আঘাত করতে পারে তা অনিমেষ ভাবতে পারেনি। দেখা গেল করুণা সিন্ধুর শরীরটা টলতে টলতে মাটিতে উপুড় হয়ে পড়ল। অনিমেষ দেখল সিরিলের কালো মুখে আবার মুক্ত ঝলসাচ্ছে। ড্রাইভার ব্যাপারটা দেখে হকচকিয়ে গিয়েছিল। করুণা সিন্ধু পড়ে যেতেই সে ইঞ্জিনটা চালু করল, কিন্তু অনিমেষ সঙ্গে সঙ্গে তার শরীরে রিভলভার ঠেসে ধরল। যা বলবো তা না শুনলে মরতে হবে তোমাকে। রিভলভার দেখে লোকটা ঠক ঠক করে কাঁপতে লাগলো। কোনো রকমে ঘাড় নেড়ে সে জানাতে চাইল সে কথা শুনবে। অনিমেষ রিভলভারটা মহাদেবদার হাতে দিয়ে বলল, এটার দিকে লক্ষ্য রাখুন, আমরা ওটার ব্যবস্থা করছি। করুণা সিন্ধুর শরীরটাকে ওরা দুজনে ধরাধরি করে রাস্তা থেকে নেমে এলো। দুপাশে ঘন জঙ্গল। জঙ্গলে এখন বেশ অন্ধকার। মানুষের চোখের আড়ালে ওরা করুণা সিন্ধুকে শুইয়ে দিল। তারপর জিপে ফিরে আসতেই খেয়াল হলো আর একজনের কথা।
এই অবস্থায় আর বাইরে কোনো ঝুট ঝামেলা বাড়ানো উচিত নয়। ছোট মালিকের নেশা কেটে গেছে কিনা বোঝা যাচ্ছিল না, কিন্তু এখনও তার চোখ বন্ধ, কিন্তু মুখে অস্পষ্ট শব্দ বের হচ্ছে। ওরা তার শরীরটা নিয়ে নিচে নামতেই দূরে গাড়ির হর্ন শোনা গেল। অনিমেষ বলল, কেউ কথা বলবেন না, গাড়িটা দাঁড়ালে বলবেন ইঞ্জিনে গোলমাল হয়েছে, লোক গেছে খবর দিতে। ওরা দ্রুত ছোট মালিককে নিয়ে জঙ্গলে ঢুকে গেল। এই সময় গোঙ্গানি শুরু হয়ে গেল। ছোট মালিক জিজ্ঞাসা করল, কে কে নিয়ে যাচ্ছে আমাকে? অর্থাৎ এর জ্ঞান ফিরে এসেছে। মাটিতে শুইয়ে দিতেই সে উঠে বসতে চাইল। অনিমেষ আর ঝুঁকি নিল না, সজোরে একটা লাথি মারল ছোট মালিকের পেটে। কক করে একটা শব্দ করেই শরীরটা নিথর হয়ে গেল। সেই মুহূর্তে গাড়িটা হেডলাইটের আলোয় রাস্তা আলোকিত করে হুশ করে বেরিয়ে গেল। জিপটাকে তারা নিশ্চয়ই দেখেছে, কিন্তু থামাবার কোনো চেষ্টা করল না। অনিমেষ আর একবার সিরিলকে করুণা সিন্ধুর খোঁজ নিতে বলল। কয়েক মিনিট বাদেই সিরিল এসে জানালো, সব ঠিক আছে। ওরা রাস্তায় উঠে এলো। চারধার চুপচাপ, এমনকি ঝিঝিগুলো শব্দ করছে না। এবার সিরিল চাপা গলায় বলল, ড্রাইভারকে শুইয়ে দিন। গাড়ি চালাবে কে? আমি পারি। ও হ্যাঁ। অনিমেষ নিজের ওপরেই রাগ হলো। এই উত্তেজনার সময় সে মাথাটা ঠান্ডা রাখতে পারেনি। সে এগিয়ে গিয়ে মহাদেবদার কাছ থেকে রিভলভারটা চেয়ে নিয়ে ড্রাইভারকে বলল, নেমে দাঁড়ান। সঙ্গে সঙ্গে দুহাত জোড়া করে লোকটা কোকিয়ে উঠল, আমি কিছু জানি না বাবু, আমাকে ছেড়ে দিন। তোমাকে কিছু জানতে হবে না, নেমে এসো। অনিমেষের আদেশ সত্ত্বেও লোকটা হাউমাউ করে কাঁদতে লাগলো। আর সময় নষ্ট করা যায় না। সিরিল গিয়ে ওকে টানতেই যেন গড়িয়ে নেমে এলো লোকটা। ওর শরীরে ভয়ের কোনো শক্তি অবশিষ্ট ছিল না। সিরিল ওকে ঠেলতে ঠেলতে জঙ্গলে নিয়ে চলল। অনিমেষ বুঝল তাকে যেতে হবে না, ড্রাইভারের ব্যবস্থা সিরিল একাই করবে। এতক্ষণ মহাদেবদা চুপচাপ দেখছিলেন, এবার জিজ্ঞাসা করলেন, ছেলেটাকে? ওর নাম সিরিল, খুব অ্যাক্টিভ। দেখতেই পাচ্ছি, ওর জন্য আমাদের গর্বিত হওয়া উচিত। একটু বাদেই সিরিল হাত মুছতে মুছতে বেরিয়ে এলো। সেই নিরীহ ভাবটুকু উধাও। এসেই জিপে লাফিয়ে উঠল। অনিমেষরা জায়গা নিতেই একেবারে ইউটার্ন করে জিপ ঘুরিয়ে চলল হাসিমারার দিকে।
এখন গাড়িতে তিনজন, কিন্তু কেউ কোনো কথা বলছিল না। অনিমেষ ভেবে পাচ্ছিল না এখন কোথায় যাওয়া যায়। আজ রাতের একটা শেল্টার দরকার, কাল সকাল হলে একটা ব্যবস্থা করা যাবে। তাছাড়া এতক্ষণে বেশ খিদে পেয়ে গেছে, কোথাও বসে খেয়ে নেওয়া দরকার। কিন্তু এদিকে কোনো গাড়ি চলে না বলেই বোধহয় কোনো হোটেল নেই। খেতে হলে হাসিমারায় যেতে হবে। যদি পুলিশ ওদের গন্ধ পেয়ে থাকে তাহলে হাসিমারায় গিয়ে খাওয়া মানে জেলখানায় ঢোকা। অনিমেষ যেন নিজেকেই প্রশ্ন করল, কোথায় যাওয়া যায়? মহাদেবদা বললেন, এদিকে তোমার জানাশোনা কেউ নেই। অনিমেষ ঘাড় নাড়ল। তারপরই ওর খেয়াল হলো জলপাইগুড়িতে চলে গেলে কেমন হয়। ওখানে যে কোনো পরিচিতের বাড়িতে কয়েকদিন থাকা যেতে পারে। নিজের বাড়ির কথা একবার মনে এলেও সে এখন মহিতোষের মুখোমুখি হতে চাইল না। কথাটা সিরিলকে বলতেই সে ঘাড় নাড়ল। অতদূর যাওয়ার মতো তেল নেই বোধহয়, মুশকিলে পড়ে যেতে হবে। ফোন শিলিংয়ে চলুন। হাসিমারা এসে গেল। এই রাতে তেমন কোনো দোকানপাট খোলা নেই। তে মাথা থেকে বাঁ দিকে বাঁক নিল ওরা। ফুন শিলিংয়ে হোটেল আছে, জায়গাটা ভুটানে, অতএব ভারতীয় পুলিশের কোনো এখতিয়ার নেই। অনিমেষ কিছুটা স্বস্তি পেল। এদেশের পুলিশ ও দেশের সরকারকে অনুরোধ করে ওদের ধরতে চাইলে অনেক সময় পাওয়া যাবে। শেষ হলো কালবেলা উপন্যাসের বত্রিশতম পর্ব। আজকের গল্প পাঠ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এর পরের পর্বটি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ততদিনের জন্য সবাইকে টাটা জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।